দেখো, এটা একটা ধিক্কার মিছিল বলা যেতে পারে এবং পদযাত্রা তো অবশ্যই একটি সুশৃঙ্খল পদযাত্রা, কারণ যারা পদযাত্রায় পা মিলিয়েছেন তারা হচ্ছেন প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য, তো সুতরাং সুশৃঙ্খলা তো থাকবেই। আর বিষয়টা আপনারা প্রত্যেকেই জানেন যে নবী দিবসের ঠিক আগের দিনে যেভাবে বিজেপির তরফ থেকে একজন ব্যক্তি যেভাবে আমাদের মুসলিম সম্প্রদায়ের যিনি ধর্মগুরু তাকে যেভাবে কটূক্তি করেছেন অত্যন্ত কুরুচিকর ভাষায়, খুব স্বাভাবিকভাবে সেখানে একটি আবেগ প্রবণিত হয়ে তার এগেনস্টে আমরা স্টেপ নেওয়া হয়েছে এবং তাকে থানায় দেওয়া হয়েছে এবং সেই বিষয়ে এখন আইনানুগ প্রক্রিয়া চলছে। তো সুতরাং যেটা সাবজুডিস ম্যাটার হয়ে আছে, আমি খুব একটা তার বিষয়ে মুখ খুলব না। কিন্তু আমাদের অবাক লাগার বিষয় এটাই যে যে শুভেন্দু অধিকারী যাই বলেন না কেন, তিনি কোনো রকমভাবে সেই ছেলেটির বিরুদ্ধে কোনো স্টেপ নিলেন না, না ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কোনো স্টেপ নেওয়া হলো। দেখুন, কোনো ক্ষমতা বা কোনো এখতিয়ার আমাদের কারণ নেই যে অন্যের ধর্মকে আমরা আঘাত করব এবং নিজের ধর্মকে আমরা শ্রেষ্ঠ বলবো। ভগবান আমাদের মনে, ভগবান আমাদের বিশ্বাসে, ভগবান আমাদের চিন্তায়। তো সুতরাং এইটাকে মাথায় রেখে যদি আমরা চলি, কোনো ধর্মকে আঘাত করার কিন্তু কোনো এখতিয়ার আমাদের নেই। কারণ আমরা মনে করি, যারা আমরা বঙ্গবাসী, আমরা প্রত্যেকে মনে করি যে সবথেকে বড় ধর্ম হচ্ছে মানব জাতি এবং সেই মানব জাতির ধর্মতে আমরা প্রত্যেকে বিশ্বাসী এবং গণতন্ত্রতে আমরা বিশ্বাসী। তো সুতরাং সেইভাবে তারই একটি ধিক্কার মিছিল তার প্রতিবাদ হিসেবে। এবং তার পাশাপাশি আপনারা এটাও জানেন যে যেভাবে কেন্দ্রীয় সরকার বাংলার টাকা তছনছ করছে, বাংলার যারা আমাদের আবাসের টাকা, বাংলা যারা আমাদের 100 দিনের টাকা, সেই একটাও টাকা প্রায় যদি খুব ভুল না করি 1,97,000 কোটি টাকা বাংলার প্রাপ্য, কিন্তু সেটা দিচ্ছে না। কিন্তু সেখানেও আমাদের বাংলার জননেত্রী, বাংলার দরদি নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু তার একটার পর একটা প্রকল্পের উন্মোচন ঘটাচ্ছেন, উন্মোচন করছেন, শুধু একটাই লক্ষ্য নিয়ে, যাতে বাংলার মানুষ যাতে কোনো রকমভাবে কষ্টে না থাকেন। আমাদের এত এত কোটি কোটি টাকা, এত লক্ষ কোটি টাকা আমাদের পাওনা, কিন্তু তবুও নেত্রী ভাবছেন যে যেন উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে। তাই আমাদের আরও একটা প্রচেষ্টা নেত্রীর মনো ভাবনা থেকে তার উন্মোচন, তা হলো আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে সরকারি প্রতিনিধিরা তারা প্রত্যেকে রয়েছেন, আসছেন এবং সেই প্রত্যেকে পাড়াতে যারা থাকেন, সেই সুধারা, সেই সুধীজনরা, তারা প্রত্যেকে তাদের যা যা ডিমান্ড, তাদের যা যা প্রবলেম তারা নিজেরা জানাবেন। সেখানে কোনো জনপ্রতিনিধিদের ওপর তাদের নির্ভর করতে হবে না। এবং প্রতি বুথ পিছু 10 লক্ষ কোটি টাকা করে, হ্যাঁ, 10 লক্ষ কোটি টাকা করে রাখা রয়েছে এবং 80,000 বুথ, হ্যাঁ, 10 লক্ষ, সরি, 10 লক্ষ টাকা।
10 লক্ষ।
তো সুতরাং বুঝতেই পারছেন যে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে, আগামী দিনে থাকবে। এবং আমাদের এই যে ধিক্কার মিছিল, বারবার যতবার বিজেপির হারমাদরা, যতবার বিজেপি আমাদের বাংলাকে কুৎসা রটানোর চেষ্টা করবে, বাংলাকে দখল করার চেষ্টা করবে, তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্যরা ততবার তারা রাজপথে নামবেন নেত্রীর ডাকে, সাধারণ ভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে, তার সেনাপতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.